নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। কেমন আছেন সবাই? দেখেছেন আমি এখনো কফি ছাড়ি না, কফি এখনো চলছে। না না, এটা বাজার থেকে কেনা নয়, এগুলো আমার মা বাবা পাঠিয়েছে। আর শুধু কফি না, কফির সঙ্গে একদম শাঁখা আলু বলুন, কলা বলুন, আলু বলুন, যাবতীয় সবজি। তো এগুলো বাড়িতে খাওয়ার জন্য হয়। আর আমার মা বাবার ওখানে তো সবই পাওয়া যায়, আগেই বলছিলাম। তো মায়ের মন তো জানেন। তো আমি যেখানে থাকি সেখানে তো সবই কিনে খাওয়া। আর আমার এখান থেকে আমার মা বাবার বাড়ি 2 ঘন্টা লাগে, মানে অনেকটাই বুঝতেই পারছেন। তো আমি যখন যাই তখন মা সব দেবে, আর যখন আসে তখন সব কিছু নিয়ে আসে। কারণ একটা দেখুন, কিনে তো সব দিন খাই সেটা আলাদা কথা, কিন্তু একটা যে বাড়ি চাষের কোনো মানে রাসায়নিক দেয়া হয় না, বাড়িতে সুস্থ, তার স্বাদ আলাদা আর বাজারে কেনার স্বাদ আলাদা। তো মনে হয় জানেন, যখন টাটকা সবজি তখন খুবই ভালো জানেন, মানে আনতে পারি না, তাই মনে হয় যেন সব নিয়ে যায়। আর যখন টাটকা সবজি দেখি না, মানে কোনটা ছেড়ে কোনটা নেবো কিছুই বুঝতে পারি না, মনে হয় যেন আমি রয়ে যাই, সবজিগুলো পাঠিয়ে দিই, এইরকম হয়। তো মা পাঠিয়েছে এগুলো। তো বাঁধাকপিগুলো কি বলুন তো, অনেক শেষের দিকে লাগানো, তাই এখন ওই বাঁধাকপিতে গন্ধ ছাড়ে না, বা সেদ্ধ হতে যে টাইম লাগছে তাতেও লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে গেছে, কারণ খুব শেষের দিকে। আর শাঁখা আলু, শাঁখা আলু আমাদের এখানে এই মানে হচ্ছে, খুব বড় বড় হয়ে গেছে। তো এই তো সঙ্গে সঙ্গে তোলা হয়েছে বলে খুব একটা মিষ্টি নয়, তবে 2-3 দিন রেখে দিলে খুব মিষ্টি হয়, ওই জন্য শাঁখা আলুগুলো রেখে দিয়েছে। আর ওইখানে এত কলা হয়, প্রচুর প্রচুর পরিমাণে কলা, তো শুধু ওই মানে লোকে চুরি করে নিয়ে পালিয়ে যায়। তো এখনো আমি যখন এসেছি 2-3 দিন আগে, এখনো 7 থেকে 8 কাঁধি কলা আছে। তো কটা চুরি হয় বা কটা থাকবে জানি না, যাই হোক। তো আমি কিছু নিয়ে এসেছি, দেখুন ওখান থেকে তো আনা সম্ভব হয় না, তো যতগুলো পারি ওই ব্যাগে আনা ততগুলো। আর যখন আমার মা বাবা আসে, সব আসে, তখন নিয়ে আসে। তো তবু যেন গাছের জিনিস তো বেশ ভালো লাগে আনতে বা খেতে, কিন্তু সম্ভব হয়ে ওঠে না। তো দেখুন কত রান্না বানিয়ে ফেললাম। তো মাছটা করলে ডিমটা হয়, কারণ দুটো জায়গায় মাছ হচ্ছে। আগে বাঁধাকপিতেও মাছের মাথা দিয়েছি, আবার পটলেতেও মাছের মাছ দিয়েছি। তার মানে তো সব তো নাক আর নাকের জায়গা থাকবে না, কপালে উঠে যাবে। ওই জন্য একটু ডিমটা করলে খুব খুশি খুশি হয় আর কি, তাই করেই দিলাম একটু ডিম। আর ওই মাছ তো খাবেন, আমার হাজবেন্ড তো আবার মাছ দেখলে তার জন্য জ্বর আসে। ওই আবার জানেন তো, আমাদের বাড়িতে সামুদ্রিক মাছ হয় না বললেই চলে, আর যদি আনা হয় সেটা শুধু আমার জন্য। কারণ দেখুন, আমাদের তো মাছ আড়তে কেনা হয়, আর কিনলে প্রায় 1 কেজির উপরে কিনতে হয়। একবার এনেছিলাম ওই যে কি যেন ভোলা মাছ, আমি আর খেতে পারি না জানেন, মানে না পাচ্ছি ফেলতে, না পাচ্ছি বলতে, আর না পাচ্ছি সব খেতে, কি যে যন্ত্রণায় পড়েছিলাম। সেই জন্য আর তখন থেকে আমি আর সামুদ্রিক মাছের, এমনকি জানেন ইলিশ মাছটা পর্যন্ত খাই না। ওই যা হলো শুধু আমার জন্য। ওই এই জন্য রুই পোনা এইসবই। আবার খুব যদি বড় সিলভার কাপটা পাই 2-2.5 কেজি, ওইটা নেওয়া হয়। কারণ দেখুন ওই মাছের স্বাদটা একটু ভালো হয় না, ওই জন্য মাঝে মাঝে ওই মাছটা যদি পাই খুব বড়টা, তাহলে নিয়ে আসি। আর যাই হোক, এই রান্না করতে, গল্প করতে করতে অনেক রান্না করে ফেলেছি। আজ এই পর্যন্ত, আবার পরে দেখা হবে।